খেতে খেতে টিভি দেখায় ব্যস্ত ওই দেখো দুইজন। তো এই তো আমার খাওয়া দাওয়া হলো, তবে ওদের খাওয়া দাওয়া এখনও হয়নি। দুইজনকে দিয়েছি, দুইজনে বসে বসে খাচ্ছে। বাবানের বাবাও সকালে ব্রেকফাস্ট করে এখন চলে গেছে বাজারে, আজকে তো সানডে। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Arpi's Dreamworld-এ তোমাদের সবাইকে welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। এই গরমে তোমরা কেমন আছো? আমার অবস্থা খুবই খারাপ, দেখো মালা টালা সব খুলে রেখেছি, গলার এদিক দিয়ে পুরো র্যাশ হয়ে গেছে, এত জ্বালা করে, তো বাধ্য হয়ে কালকে মালাটা আবার খুলে রেখেছি। মালা ছাড়া আমার একদমই ভালো লাগে না, কি আর করা যাবে, এত গরমে কিছুই ভালো লাগে না। একটু আগে দেখি সিঁদুর এদিক দিয়ে মানে গলে গলে জল পড়ছে সিঁদুরের। তো এখন বাজে সকাল নটা পনেরো মতো বাজে। আজকে তো সানডে, একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আমার আগে বাবানের বাবা উঠে গেছে, তাই ভোরবেলায় একবার উঠেছিলাম সাড়ে চারটার দিকে, উঠে বাইরের থেকে ফুল টুল এনে আবার ঘুমিয়ে পড়েছি। তারপর বাবানের বাবা ডাকছে ওঠো ওঠো, ও আবার একটু ডিউটিতে যাবে, মানে এক ঘন্টার মতো আর কি কাজ আছে। তো বলছে ওঠো তাড়াতাড়ি কিছু খাবার বানাও, আমি তো যাবো। আর কি সাড়ে আটটার সময় উঠে পড়লাম, উঠে তাড়াতাড়ি করেই তো খাবার টাবার বানিয়ে রেডি করে দিলাম, ও খাওয়া দাওয়া করে এই বেরোলো। বললো যে বাজার করে দিয়ে তারপর ও চলে যাবে। কয়েকদিন থেকে মাংস মাংস খেতে খেতে আর ভালো লাগছে না এই গরমের মধ্যে। লোকজন আসে, লোকজন আসলে তো মাংস টাংস নিয়ে আসতেই হয়। তো পরপর দুদিন, ফার্স্টে একদিন চিকেন আনা হলো রাতের বেলা, তা তারপরের দিন তো সব চিকেন ছিল, তারপরের দিন খেয়েছি, আবার রাতের বেলা আবার মাটন আনা হয়েছে। তো কালকেও আবার মানে পরশু দিন রাতে আনা হয়েছিল, কালকেও দিনের বেলা খেয়েছি। আর ভালো লাগছে না, মনে হচ্ছে হালকা কিছু খাই। অনেক দিন থেকে ডোকা পাতা শাক সবজি এগুলো বেশি খাওয়া হয় না। তো বাবান বাবাকে বললাম আজকে মাছ মাংস কিচ্ছু নিয়ে আসবে না, এরকম শাক সবজি ডোকা পাতা যদি পাও ওগুলোই নিয়ে আসো। তো দেখা যাক আনুক কি রান্না করব। এখন সবার ফার্স্টে এই ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে আগে বাবানকে বই পড়াবো, তারপর কাজ বাজ শুরু করব। নেক্সট উইকে বাবানের আবার এক্সাম, তো ওই জন্য বাবানকে ঠিকমতো পড়ানো হচ্ছে না কয়েকদিন থেকে, ওকে আগে পড়াতে হবে, তারপর অন্য কাজ বাজ করবো। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণই ভালো লাগবে। এই পাঁচ ছ দিন থেকে যে মারাত্মক গরম, মানে যে রোদটা, তার থেকে আজকে তুলনামূলক রোদটা একটু কম দিয়েছে, কিন্তু গরম কিন্তু মারাত্মক গরম। রাতে ঠিক করে ঘুমোতে পারি না, কি যে মুশকিল। মানে সকালবেলার দিকে মনে হয় একটু ঘুমাই, দরজা জানালা বন্ধ করলে ঘরটা পুরো গ্যাস হয়ে যায়, মানে এরম গরম লাগে পোলট্রি ফার্মের মতো মনে হয়, এত গরম। মানে টেবিল ওই সিলিং ফ্যান, তারপর একটা স্ট্যান্ড ফ্যান, সেটা দিয়েও হয় না। তো বাবানের বাবা তো সেদিন রাগ করে কালকে না পরশু দিন আরেকটা ফ্যান অর্ডার করেছে। এই মুহূর্তে এসি বা কুলার কোনোটা কেনারই মানে সাধ্য নেই সত্যি বলতে গেলে। তো ইচ্ছা তো হয় কিনতে, কিন্তু সাধ্য নেই এই মুহূর্তে। তো ওই জন্য আবার হেভি আরেকটা ফ্যান অর্ডার করেছে। ঘুমোতে পারছি না জন্য, খুব কষ্ট হয় বাচ্চাদের নিয়ে রাতের বেলা, জানো তো।
তো বাবানকে বই পড়িয়ে কতক্ষণ রেস্ট করলাম, তো এখন চলে আসলাম রান্না করতে। বাবানের বাবা এসে পড়েছে, একটু কাজ ছিল আধ ঘন্টার মতো, সে কাজটা করে ও চলে আসলো। কতক্ষণ টিভি দেখলো, এখন দেখি ঘুমিয়ে পড়েছে। তো ওকে আমি বলেছি আজকে ফ্যান ট্যানগুলো সব পরিষ্কার করতে হবে, কখন করবে কে জানে। তো আমি আগে জল উঠিয়ে রাখলাম, জল তো এত গরম মোটামুটি দু ঘন্টার মতো না রাখলে ঠান্ডা হয় না। তো দু বালতি জল তুলে রাখলাম, বাচ্চাদেরকে স্নান করিয়ে আমিও একটু স্নান করে নিতে পারবো। তারপর সন্ধ্যাবেলাতে এখন ডেইলি দিন করে একবার করে স্নান করতেই হয়। তো আমি এখন দুপুরে আর স্নান করি না, ঘুম থেকে উঠেই স্নান করি, আবার সন্ধ্যাবেলা স্নান করি। তবে আজকে আর সকালে স্নান করা হয়নি, তো আর কি দুপুরবেলা স্নান করতে হবে, অনেক কাজও আছে। রান্না করছি এখন, ভাত বসিয়েছি আর তার সঙ্গে ভেন্ডি ভাজা করব, বাবানের ফেভারিট, আমরাও ভেন্ডি ভাজা ভালোবাসি। তার সঙ্গে ভাদালি পাতার বড়া, ভাদালি পাতা মানে এখানে সেটাকে ভাদালি পাতা বলে, আমরা গন্ধ পাতালি পাতা বলি আমাদের ওই দিকটায়। তো ওই আর কি সেই পাতার বড়া করবো, সেটা পেটের জন্য খুবই ভালো। আর ছোটুরও না কালকের থেকে মানে একটু আমাশা আমাশা হয়েছে, পেটটা ঠিক নেই, তো ওর জন্য পাশের ঘরের মাসি আছে, ওই মাসি বললো এই যে এগুলো পাথরকুচি পাতা, তো আমাকে কতগুলো দিয়ে দিয়েছে পাঁচ ছটা, বললো এগুলো রস করে ছোটোকে খাইয়ে দিতে, তাহলে নাকি আর কি ঠিক হয় পেটটা। তো সেটা নিয়ে এসেছি, বিকেলবেলার দিকে ছোটোকে খাইয়ে দিতে হবে। কাজও আছে এখানে, মানে এমনিতে তো ঘরে অনেক দিন থেকে ইঁদুরের উৎপাত সে তো আছেই, কিন্তু কোনো কিছু করে না, শুধু পটি করে রাখে। এখন দুদিন থেকে এত ডিস্টার্ব করছে, সব আলুগুলো খেয়ে ফেলছে, তারপরে এই দেখো কৌটা টৌটাগুলো সব ছিঁড়ে ফেলছে, মানে খেয়ে খেয়ে নিচ্ছে। এই দেখো ডালের কৌটাটা দেখো কি অবস্থা করে রেখেছে। এই যে এইখানে অনেক ইঁদুর হয়েছে, এই দিক দিয়ে শুধু ঘোরাফেরা করে। তো রান্না হয়ে গেলে না আমি এই জায়গাটা আজকে পরিষ্কার করবো, নিচে মনে হয় পটি টটিও করে রেখেছে, স্নানের আগে আর কি এগুলো পরিষ্কার করতে হবে। তারপর তো আর বাবানের বাবা ফ্যান মুছলে আবার ঘরটা পরিষ্কার করতে হবে, ঘর মুছতে হবে, অনেক কাজ আছে। তবে তার আগে ভাবছি আজকে খাওয়া দাওয়াটা আগে করে নেবো, ভাত হয়ে গেলে। বাবানের বাবার রাতে আবার পার্টি আছে, ওর কয়েকদিন থেকে খাওয়া ঠিক মতো হচ্ছে না, মানে রুটি খাওয়া হচ্ছে না ঠিক মতো। আমাকে বলেছে আজকে দুপুরবেলা রুটি হবে, তো আমাদের জন্য ভাত করলাম, আমি এখন খাবো, আবার রাতে খাবো। আর বাবানের বাবার সঙ্গে বাবানে যাবে পার্টিতে, রাতে বাবানও তো আর খাবে না, আমার জন্য রাতের একটু ভাত থাকবে, কিছু একটা করে খেয়ে নেবো। ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, সেটা দিয়ে রাতে না হলে পকোড়া বানালেই আমার হয়ে যাবে ব্যাস। ভালো করে ভালো করে ধরে নিয়ে যা। দুপুরবেলা তো কোনো রকম খাওয়া দাওয়া করে ব্যাস আর কি ঘুমিয়ে পড়েছিলাম। একটু বসে বাবানের বাবার সঙ্গে গল্প করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি ছোটোকে ঘুম পাড়াতে পাড়াতে। তো তারপর ঘুম থেকে উঠেছি একদম প্রায় সন্ধ্যায় লেগে গেছে, তখন সাড়ে পাঁচটা বাজে। সাড়ে পাঁচটার সময় এখন যদিও সন্ধ্যা লাগে না, সন্ধ্যা লাগতে লাগতে ছটা দশ পনেরো বেজে যায়। তো তারপর আর কি উঠে তাড়াতাড়ি করে সব কাজ কমপ্লিট করলাম।
ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, রান্নাঘর একদম পরিষ্কার। বললাম না যে ওগুলো পরিষ্কার টরিষ্কার করবো, সেই সব পরিষ্কার। তারপর কয়েকটা জামা কাপড় ভেজানো ছিল, বাবানের স্কুলের শার্টটাই ভুলে গেছি ধুয়ে দিতে, কালকে তো স্কুল আছে, তো সেই সব ধুয়ে দিলাম। আর কিছু জামা কাপড় ছিল, এই কয়েকটা ভিজিয়ে রাখলাম, রাতের বেলা ধুয়ে দিব। রাতের বেলা ধুয়ে না ঘরে মেলে রাখলে শুকিয়ে যায়। বাবানের বাবা তো খাওয়ার আগেই ঘুমিয়েছিল, তো ও আর ঘুমোয়নি। আমি যখন ঘুমিয়েছিলাম ও ততক্ষণ মোবাইলে মুভি দেখলো ওই পাশের রুমে। তো এখন এই তো বাজে মনে হয় সাড়ে সাতটা। বাবানের জন্য এখন একটু টিফিন বানাচ্ছি, মানে ম্যাগি করছি। বাবানকে খাইয়ে দেয়, একটু বই পড়া, বা রাতে তো পার্টি আছে বলেছি না বাবানের বাবার, মানে অফিস কলিগদের সব একজন স্টাফের ছেলে মেট্রিক পাশ করেছে, মেট্রিক না হাই সেকেন্ডারি পাশ করেছে, ভালো রেজাল্ট নিয়ে, তো সেই দাদা আর কি পার্টি দিচ্ছে। আজকেও বাজার থেকে সুন্দর সুন্দর কাঁচা আম এনেছে, আর কাঁচা আম দেখলে আমার এত খেতে ইচ্ছে করে। আগের দিনের যে কাঁচা আমগুলো ছিল ওগুলো না কেমন সোটা সোটা টাইপের ছিল, মানে ভেতরে কেমন নরম নরম, তো ওই জন্য ওগুলো দিয়ে তো চাটনি করেছিলাম। একটা আম অবশ্যই মাখা করে খেয়েছি, কিন্তু খুব বেশি না টেস্ট লাগেনি, মানে আম মাখার যে টেস্টটা কাঁচা আমের সেরকম টেস্ট লাগেনি। তো ওই জন্য আমার ইচ্ছে করছে এখন আম মাখা করে খেতে। আমি ওঠার পর আবার বাবানের বাবা সব ঘরের ফ্যানগুলো খুলে খুলে পরিষ্কার করলো। ও তো সকালেই স্নান করে নিয়েছিল, ফ্যান ট্যান পরিষ্কার করে আবার স্নান করে নিয়েছে। আমি জল তুলে রেখেছিলাম সেই জল দিয়ে, তারপর এখন আমাকে আবার সেই গরম জল দিয়ে স্নান করতে হলো। এখনও পর্যন্ত জল গরম, জানো তো, সেই রাত দশটা এগারোটা না হলে জল আর ঠান্ডা হবে না। ওই সারা রাতটা একটু ঠান্ডা থাকে, সকাল থেকে আবার গরম, ব্যাস। আর এইখানে যে আমাদের দুষ্টু দুষ্টু পাখিটা শুধু দুষ্টুমি করে, শরীর তো ভালো থাকেই না, আজকে এইটা কালকে ওইটা, তাই না ছোট? দুষ্টুমি করো কেন তুমি? তুমি কেন দুষ্টুমি করো? হ্যাঁ হয়ে গেছে তো, আর মানে ম্যাগি খাওয়ার জন্য মাথা গরম হয়ে গেছে, হয়ে গেছে।
Colors by Kona makes you wish.
पे लगेगा और हेड को आउट करके वैभव अरोड़ा बने कोलकाता के हेड बॉय।
খা ছোট, ঝাল খাবে?
ऐसा लग रहा है कि स्टार की गेंद में थोड़ी अलग स्विंग।
আমার মতো কি তোমরাও কেউ রাতে আম মাখা খাও বা খেয়েছো? তো আমি তো রাতে খাই, মানে যখন খুশি তখনই খাই, যখন আমার ইচ্ছে করে। দুপুরবেলা না খুব একটা টাইম হয় না আমার খাওয়ার, এই কাজবাজ করে তখন তো একটু রেস্টের সময় কিংবা কাজ করি, তো তখন আমার খাওয়ার টাইম হয় না। কেউ যদি একটু মেখে টেকে আমাকে ডাক দেয় বেশ সুন্দর, তাহলে বসে খেতে পারি, কিন্তু একা একা সত্যি আর ইচ্ছে করে না। তখন মানে যখন আমার মন চায় তখনই খেয়ে নিই। এদিকে বাবানের বাবা দেখো খেলা দেখায় ব্যস্ত হয়ে পড়েছে, আজকে ফাইনাল খেলা হচ্ছে।
আর ওখান থেকে বারবার ফোন করে যাচ্ছে পার্টির থেকে, সবাই চলে এসেছে। ও একবার বলছে যাবো, একবার বলছে যাবো না, মানে ওর যাওয়ার খুব একটা ইচ্ছে নেই। আর বাবান তো সেই সন্ধ্যাবেলার থেকে শুরু করেছে কখন পার্টিতে যাবে, কখন পার্টিতে যাবে। ওরা বলছে যাবো না ছাড়, অন্য কোনো একদিন যাব। ও সে কি কান্না, মানে বাধ্য হয়ে ছেলের জন্যই এখন ওকে যেতে হবে। আমি দেখো কেমন আম খাওয়ায় ব্যস্ত হয়ে গেছি। বাবানের বাবা খেতে খুব একটা পছন্দ করে না, তো ওকে এক দুবার দিলাম, মানে একবার তো আর দেওয়া যায় না, দুবার দিয়েছি। বাবান আর বাবানের বাবা চলে গেছে পার্টিতে। বাবানের বাবা একবার ঘুরে এসেছে, তো বাবানকে আমি বই পড়ালাম, তারপরে এই কিছুক্ষণ আগে নিয়ে গেল। এখন দশটা বাজে। কোনটা দেখবে? সাউন্ড দিব? ছোটুও যাওয়ার জন্য আর কি খুব বায়না করছে। ওর বাবার সঙ্গে বললাম, বাবান তো স্কুলে আছে, তো খুব জেদ করছে। তো ওকে এখন এই যে টিভি চালিয়ে দিলাম, মানে টিভি তো চালানোই আছে, আমার বর যতক্ষণ ঘরে থাকে ততক্ষণ ঘরে টিভি চলে আর কি, দেখুক না দেখুক, এমনিতেও টিভি চলে, ছেলেরাও টিভি দেখে, টিভিটা সারাদিন চলে জানো তো। তো সব জানালা টানালা সব কিছুই খোলা, যতক্ষণ না ঘুমাই ততক্ষণ সব খোলা রাখি। খোলা রেখে যদি ঘুমোতে পারতাম আরও কত যে ভালো লাগতো। এটা কোকোমেলন, এটা বাবান তো একা একা দেখতে পারে, ঠিক আছে ঝামেলা নেই। এই যে ছোটকে নিয়ে ঝামেলা, একা একা দেখতে পারে না, এইটা দিয়ে দাও ওইটা দিয়ে দাও। প্রচণ্ড গরম, ফ্যান ছাড়া এক মুহূর্ত থাকা যায় না। তোমাদের সঙ্গে কথা বলার জন্য একটু ফ্যানটা অফ করলাম, না হলে ফ্যানের শব্দে আমার কথাই শোনা যাবে না। তো ভাবছিলাম তো রাতের বেলা মানে কিছু একটা রান্না করবো আমার জন্য। এখন না আমার সত্যি একদমই রান্না করার ইচ্ছে হচ্ছে না। দুপুরবেলার একটু পকোড়া আছে, ভেন্ডি ভাজা আছে, ভাবছি একটা ডিম অমলেট করে খেয়ে নেবো এই আর কি। ছোটোকে খাওয়ালাম, ছোটো খাওয়া হয়ে গেছে, হালকা হালকা জ্বর উঠেছে, ওকে ওষুধ খাওয়াতে হবে। ছোটোর ওষুধটা না ঠিক মতো খাওয়ানো হচ্ছে না জন্য ওর জ্বরটা কমেনি। বাবানের জ্বরটা দুদিনেই কমে গেছে, তো ওর আজকে তিন দিন হলো ঠিক মতো। কালকে দুপুরবেলা ওষুধ খাওয়াতেই ভুলে গেছি, তো এরকম মাঝে মাঝে ভুলে যাই। যখন জ্বর থাকে তখন তো মনে থাকে, কিন্তু যখন জ্বর থাকে না তখন ভুলে যাই। কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরের থেকে। তো এখন আর কি দশটা বাজে, খাওয়া দাওয়া করবো। ওর আস্তে আস্তে আরও মনে হয় আধ ঘন্টার মতো টাইম লাগবে। এতক্ষণ বসে বসে আমি আরও কয়েকটা সেলাই করলাম। বাবানের স্কুল ব্যাগটা একটু ছিঁড়ে গেছিলো। স্কুল ব্যাগগুলো জানো তো টেকেই না, মানে এত তাড়াতাড়ি ছিঁড়ে যায়। ব্যাগটা কিন্তু নতুন, এইবার ইউকেজি ক্লাসে ওঠার পর নতুন দিয়েছি। এলকেজি ক্লাসে তো মনে হয় তিনটে ব্যাগ নষ্ট হয়েছে। অনেক ব্যাগ বার্থডেতে অনেক ব্যাগ পেয়েছে, এখনও মনে হয় আরও চার পাঁচটার মতো ব্যাগ আছে। তো এই আর কি ওই ব্যাগটা একটু ছিঁড়ে গেছিলো হালকা, একদমই একটুখানি, তো সেটুকু সেলাই করে দিলাম। কয়েকটা জামা ছিল সেগুলো সেলাই করলাম। তো সেলাই টেলাই করে এখন বসে আছি, খিদে পাইনি। জুস টুস খেয়েছি তো সন্ধ্যাবেলা, তারপর ওই যে আম মাখা খেয়েছি, এটা ওটা খেয়েছি, ম্যাগি খেয়েছি একটু, খিদে পাইনি ওই জন্য। খাবো আর একটু পরে, আর দশ পনেরো মিনিট পরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপর আর কি শুয়ে পড়বো। আজকে আর কাজ নেই, বাসন টাসনও নেই ধোয়ার, আর শুধু যেই খাবো সেই থালটাই বেরোবে, আর সব কিছুই ধোয়া আছে। রান্নাঘর একদম ক্লিন, সব নিট অ্যান্ড ক্লিন।
তো আর কি, চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকবে, গরমের মধ্যেও ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।